এই সমাজে সাবানের মতো নির্লজ্জ বেহায়া আর কোনো কিছুই হইতে পারে না, এত বড় নির্লজ্জ বেহায়া ওইটা।
কে সাবানে তোমার কি হচ্ছে, কি ক্ষতিটা করছে শুনি? তোমার কি পিছন মারছে নাকি সাবান যে এত বড় নির্লজ্জ বেহাই হয়ে গেল?
এ তুই তো বেহায়া, বেহায়া না তাই কি? তুই নারী পুরুষ সবার সাথে শারীরিক সম্পর্ক করো। আরে হারামজাদা, তোর মতো বেহায়া আর দুনিয়াতে কেউ আছে? আর বড় বড় কথা কয়।
কত বড় বলদের বলদ, চালইনে কইতেছে রে হুইরে হোগা ফুডে, নিজের আছে হারে হাত করে ফুডে, হ্যাঁ নাই কোনো খবর। ও আইছে চালইনে তোর হোগা ফুডে। আরে হারামজাদা। আরে মুই তো দশ হইয়াছি, মুই তো দুইজনের লাগে সম্পর্ক করি, আর তুই তুই দি বারো বাতারে তুই দি হারা বাড়ি দৌড়াও, তুই আবার আইছে মোরে কই তো কত বড় মগার ঘরের মগায়। তুই তো বারো বাতারি হারে হারামজাদা, তুই ডাইলে যাও, তরকারিতে যাও, গরুর গোস্তে, মুড়ার গোস্তে, সব জায়গায় দিয়ে দৌড়ে দৌড়ি হরো, করল্লা বাজি, ডিম বাজি, কোন জায়গায় তুই ছাড়ছ? তুই আবার আইছে মোরে কইতে বারো বাতারি বা ঘরের বারো বাতারি। হারে হারামজাদা, ও আবার আইছে মানসে রে কইতে। এ দূরে যা দূরে যা, লাগতেই কিন্তু একটা ঠ্যাং ঠ্যাং ভাঙ গেলাম।